আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, জাতীয় রাজস্ব বোর্ডে একশো তিপ্পান্নটি পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এসএসসি এইচএসসি পাস, তারা কিন্তু আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এটিতে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন এটি কিন্তু বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছয় ফেব্রুয়ারি কিন্তু প্রকাশ করা হয়েছে। আমরা কিন্তু বন্ধুরা আজ দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। দুটি কিন্তু জাতীয় রাজস্ব বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি। উপরে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেটি হচ্ছে এখানে কিন্তু শুধুমাত্র একটি ক্যাটাগরিতে অফিস সহায়ক, এখানে তেতাল্লিশ জন লোক নিবে এবং নিচে রয়েছে আরও কয়েকটি ক্যাটাগরি যেখানে কিন্তু আপনারা এইচএসসি বা তার উপরেও কিছু শিক্ষাগত যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা প্রথমে উপরে যে পদটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। উপরে যে সার্কুলারটি রয়েছে সেখানে আপনারা প্রথমে দেখতেই পারলেন অফিস সহায়ক পদে লোক নিয়োগ করা হবে, মোট তেতাল্লিশ জন লোক নিবে এবং এখানে আপনারা এসএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে আপনাদের বেতন ধরা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বন্ধুরা আমি আগেই বলে দিই, এটি কিন্তু সংশোধিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ পূর্বেও কিন্তু প্রকাশ করা হয়েছিল। সেই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এখানে আপনারা একটু খেয়াল করে দেখতে পারবেন, সতেরো অক্টোবর দু হাজার চব্বিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল জাতীয় রাজস্ব বোর্ডের, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা অলরেডি আবেদন করেছেন তাদের কিন্তু নতুন করে আর এই বিজ্ঞপ্তিতে আবেদন করার কোনো প্রকার কোনো প্রয়োজন নেই। তো আমরা এখন নিচে গিয়ে দেখব পরবর্তী যে সার্কুলারটি রয়েছে সেই সার্কুলারটিতে ঠিক কোন কোন ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো এখানে সর্বমোট পাঁচটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, যার মধ্যে প্রথমে এখানে রয়েছে নিচে থেকে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে চৌত্রিশ জন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে আপনাদের এইচএসসি সম্পূর্ণ হতে হবে, পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে। পরবর্তী এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী, এখানে নয় জন লোক নিয়োগ করা হবে, এখানে একই বেতন এবং এখানে আবেদন করতে আপনাদের এইচএসসি সম্পূর্ণ হতে হবে, পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ টাইপ রাইটিংয়ের গতিসহ computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এবং এখানে আবেদন করতে আপনাদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। ষাট লিপি ও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে যথাক্রমে বাংলায় পাঁচচল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ টাইপিং রাইটিংয়ের গতিসহ computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা হতে হবে। পরবর্তীতে উচ্চমান সহকারী বাইশ জন লোক নিয়োগ করা হবে, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। তো পরবর্তীতে এখানে রয়েছে কম্পিউটার অপারেটর, চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এই ছয় ফেব্রুয়ারি প্রকাশ করা হয়েছে। আর এখানে উপরে যে সার্কুলারটি রয়েছে সেই সার্কুলারে আমরা দেখলাম অফিস সহায়ক পদে যে তেতাল্লিশ জন লোক নেবে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে এগারোই ফেব্রুয়ারি সকাল নয়টা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনটি চলবে আগামী বিশে ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং অবশ্যই আবেদন করার জন্য আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর এই নিয়োগ আপনাদের আবেদন ফি বাবদ এখানে সর্বমোট আপনাদের ছাপ্পান্ন টাকা জমা প্রদান করতে হবে এবং নিচের যে সার্কুলারটি রয়েছে এই সার্কুলার আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী দেখতে পাচ্ছেন এগারোই ফেব্রুয়ারি সকাল নয়টা থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন চলবে আগামী বিশে ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ এই দুটি সার্কুলারই কিন্তু আবেদন শুরু এবং শেষ একই ডেট এবং আবেদন করার জন্য আপনাদের দুটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ সর্বমোট একশো বারো টাকা আপনাদের জমা প্রদান করতে হবে। তবে যারা ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থী বা শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী রয়েছেন তাদের কিন্তু এখানে সর্বমোট ছাপ্পান্ন টাকা জমা প্রদান করলে আপনারা আবেদন করতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এবং তাছাড়া এই প্রত্যেকটি পদে যখন আপনার লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে কি কি কাগজপত্র সঙ্গে নিতে হবে সে সকল বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে সার্কুলারটিতে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো বন্ধুরা, এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে যদি কারো কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।